আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব সকাল সন্ধ্যার দোয়া, জিকির, আমল নিয়ে। সকাল সন্ধ্যার দোয়া, জিকির, আমল অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সকালবেলা আল্লাহ তাআলার নাম এর মাধ্যমে বিভিন্ন বিপদ আপদ থেকে বাঁচার জন্য, আল্লাহর রহমত লাভের জন্য, ক্ষয়ক্ষতি থেকে বাঁচার জন্য এবং এমনও কিছু দোয়া পড়েছেন যেগুলো পড়লে সারাদিন ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আপনার নাম নিয়ে দোয়া করবে, আপনার রহমত এবং খায়ের চাইবে ওই ফেরেশতারা। এবং ওই দিনের মধ্যে যদি আপনার মৃত্যু হয়, ইমানের সাথে মৃত্যু হবে এবং সারাদিন আপনার আমলনামায় সব লেখা হবে। তো সেই জিকিরগুলো যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন, সেই জিকিরগুলো এখন আমি আপনাদের সাথে উল্লেখ করব, যেগুলা সহিহ মেশকাত শরীফের মধ্যে এবং তিরমিজি শরীফের মধ্যে যে হাদিসগুলো এসেছে সাহাবীদের নাম সহ আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। যারা সকাল সন্ধ্যার আমলগুলো খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের সাথে আছি আমি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করবেন না, হাজারো মানুষের আইডি আসবে, আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না। আমি মূল কথা শুরু করছি, যে দোয়াটা বলার কথা সেই দোয়াটা বলছি। সকাল সন্ধ্যার আমলের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি যেই দোয়াটা পছন্দ করতেন, সবচেয়ে বেশি পড়তেন, সেই দোয়াটা হচ্ছে আমসাইনা ও আমসাল মুলকু লিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা নাসআলুকা মিন খাইরি হাযিহিল লাইলাতি ওয়া খাইরি মা ফিহা ওয়া আউযু বিকা মিন শাররিহি ওয়া শাররি মা ফিহা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়া সুইল কিবারি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিন ফিন নারি ওয়া আযাবিন ফিল কবরি। এই জিকির এবং এই দোয়াগুলা পড়বেন যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পড়েছেন। অর্থ হচ্ছে আমরা এবং সমগ্র জগৎ আল্লাহর উদ্দেশ্যেই সন্ধ্যা করলাম। সকল প্রশংসা আল্লাহর জন্য, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং তার জন্যই সমস্ত প্রশংসা, তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। হে আল্লাহ, আমি তোমার নিকট এ রাত এবং এর মধ্যকার যাবতীয় কল্যাণ কামনা করছি। আমি আশ্রয় প্রার্থনা করছি এ রাত এবং এর মধ্যকার যাবতীয় অকল্যাণ থেকে। হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করছি অলসতা, বার্ধক্য ও এটার অপকারিতা থেকে। হে আল্লাহ, আমি তোমার নিকট জাহান্নাম ও কবরের শাস্তি থেকে আশ্রয় প্রার্থনা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেও এই দোয়াটা করতেন। সহিহ মুসলিম, মেশকাত শরীফের 2381 নম্বর হাদিস। সকাল সন্ধ্যার আমলের মধ্যে আরেকটা দোয়া রয়েছে, সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হলো শ্রেষ্ঠ ইস্তিগফার। যে ব্যক্তি সকালবেলা বিশ্বাস সহকারে এই দোয়াটা পড়বে সে ওই দিন মারা গেলে জান্নাতবাসী হয়ে মারা যাবে। যদি সন্ধ্যায় পড়ে তারপর ওই দিন মারা যায় তাহলে সে জান্নাতি হবে। সহিহ বুখারী 6306 এবং তিরমিজি, নাসাই, মুসনাদে আহমদ এবং মেশকাত শরীফের মধ্যে এসেছে। আরও দোয়া এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সকাল সন্ধ্যার দোয়ার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা বেশি পড়তেন। আরেকটা হচ্ছে আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুত ওয়া ইলাইকান নুশুর। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকান নুশুর। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমরা তোমার নামেই সন্ধ্যা করি, তোমার নামেই আমরা সকাল করি, তোমার নামে আমরা জীবিত হই, তোমার নামেই আমরা মৃত্যুবরণ করি এবং তোমার দিকেই আমাদের প্রত্যাবর্তন করতে হবে। এই দোয়াগুলা পড়বেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাদেরকে যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করবেন, সাথে সাথে ওই দিনের সকল কল্যাণ, ভালাই, মঙ্গল, খায়ের, বরকত আপনাদেরকে দান করবেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। এ জাতীয় আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।